আসসালামু আলাইকুম আহমতুল্লাহি বিসমিল্লাহ রহমানুর রহিম হতাশ নয় সব কিছুই ভাগ্য অনুসারে ঘটবে তাকদির অনুপাতে ও যা সিদ্ধান্ত করা হয়েছে সে অনুসারেই সব কিছু ঘটে হযরত মুহাম্মদ সাল্ল্লাহ আল্লাহসাল্লামের উম্মত মুসলিমদের ধর্ম বিশ্বাস এমনই আল্লাহ আল্লাহর ইলমের বাইরে তার অনুমতি ছাড়া এবং ঐশী পরিকল্পনা ছাড়া এ বিশ্বজগতে কোনো কিছুই ঘটে না মহান আল্লাহর আব্বুল আলামিন বলেন পৃথিবীতে এবং তোমাদের মাঝে যে বিপর্যয় আসে তা আমি ঘটানোর পূর্বেই কিতাবে লিপিবদ্ধ আছে নিশ্চয়ই সে কাজ আল্লাহর পক্ষে সহজ মহান আল্লাহ পাক আরও বলেন নিশ্চয়ই আমি প্রতিটি জিনিসকেই তার পূর্ণ নির্ধারণী অনুসারেই সৃষ্টি করি এবং অবশ্যই আমি তোমাদেরকে ভয় ক্ষুধা এবং ধন সম্পদ জীবন ও ফসলের ক্ষতি ইত্যাদি কতিপয় জিনিস দ্বারা পরীক্ষা করব এবং হে নবী আহম্মদ আপনি ধৈর্যশীলদেরকে জান্নাতের সুসংবাদ দিন একটি হাদিসে নবী করিম সাল্লা আলাহি আসাল্লাম বলেছেন মুমিনের কাজ বড়ই আশ্চর্যজনক নিশ্চয়ই তার সব কাজই তার জন্য কর যখন তার কোনো কল কল্যাণ হয় তখন শুক্রিয়া আদায় করে ফলে তা তা তার আরও কল্যাণকর হয়ে যায় আর যখন তার কোনো ক্ষতি হয় তখন সে ধৈর্য ধারণ করে ফলে সে ক্ষতি তার জন্য কল্যাণকর হয়ে যায় আর এমনটি মুমিন ছাড়া অন্য কারো জন্যই হয় না একটি বিশুদ্ধ হাদিসে নবী করিম সাল্লাহু আলাই আসাল্লাম বলেছেন যখন তুমি কোনো কিছু চাইবে তখন তুমি তা আল্লাহর নিকটে চাও আর যখন তুমি সাহায্য চাইবে তখন তুমি আল্লাহর নিকটেই সাহায্য চাও আর জেনে রাখো যে সব মানুষও যদি কোনো বিষয়ে তোমার উপকার করার জন্য একত্রিত হয় তবুও তারা তা করতে পারবে না তবে আল্লাহ তোমার ভাগ্যলিপিতে যেটুকু লিখে রেখেছেন ততটুকুই উপকার করতে পারবে আর যদি তারা তোমার ক্ষতি করার জন্যও একত্রিত হয় তবু তারা তা করতে পারবে না তবে তোমার ভাগ্যলিপিতে আল্লাহ যতটুকু লিখে রেখেছে সেটুকু ক্ষতি তারা করতে পারবে কলম উঠিয়ে রাখা হয়েছে এবং কালিতে লিখিত পৃষ্ঠাসমূহ শুকিয়ে গেছে নবী করিম আলাইসাল্লাম আরও বলেছেন এবং জেনে রাখো যে যারা তোমার নিকট এসেছে তা তোমার নিকট না আসার ছিল নিকট না আসার ছিল না এবং যা তোমার নিকট আসেনি তা তোমার নিকট আসার ছিল না অন্য একটি নির্ভরযোগ্য হাদিসে নবী করিম সাল্লাহ আলাই ওয়া বলেছেন যা তোমার উপকার করবে তার জন্য চেষ্টা করো আল্লাহর নিকট সাহায্য চাও দুর্বল হও না ও এ কথা বলো না যে আমি অমুক তমুক কাজ করলে অবস্থা এমন হতো বরং এ কথা বলো যে আল্লাহর সিদ্ধান্ত করে ফেলেছে এবং তিনি যা চান তা তিনি করেন আরও একখানি নির্ভরযোগ্য হাদিসে নবী করিম সোল্ল্লা সাল্লাম বলেছেন বান্দার জন্য আল্লাহ যে ফয়সল্লাহ করেন তা তার জন্য কল্যাণকর কর। মহান আল্লাহ ইসলাম আল্লামা ইবনে তাই মিয়াকে পাপ সম্বন্ধে জিজ্ঞাসা করা হলো এটা কি কারোর জন্য উপকারী তিনি বললেন হ্যাঁ তবে এ শর্তে যে পাপের পর লজ্জিত অনুতপ্ত ক্ষমা প্রার্থনাকারী ও মানসিকভাবে চরম অনুতপ্তকারী হতে হবে মহান আল্লাহ বলেন এবং এমনও হতে পারে যে তোমরা যা অপছন্দ করো তা তোমাদের জন্য কল্যাণ কর আর এমনও হতে পারে যে তোমরা যা পছন্দ করো তা তোমাদের জন্য ক্ষতিকর এবং আল্লাহ যা জানেন তা আর তোমার জানা না ক্ষতিকর এবং আল্লাহ জানেন আর তোমরা জানো না আল্লাহ সুবাহ তালা আমাদের সকলকে তকদিরের প্রতি বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুন আমিন Sumamin.